দেখুন, নির্বাচন যত এগিয়ে আসছে, যত বিজেপির প্রচার বাড়ছে, আর আমাদের কবিয়াল প্রার্থী তার যে জনপ্রিয় প্রচার, এর ফলে তৃণমূল ভয় পাচ্ছে। আজকে পূর্বস্থলীতে দেওয়াল এবং কাদা লেপা হয়েছে, অন্য কেউ তো লেপেনি, দেওয়াল এবং কাদা কে লিপবে? বিজেপির দেওয়াল লেখনে কাদা কারা লিপতে পারে? যারা গণতন্ত্রের মুখে কালি লেপেছে তৃণমূল, ঠিক আছে? তো গণতন্ত্রের মুখে কালি লেপনকারী তৃণমূল যে বিজেপির দেওয়াল লেখনে কালি লাগাবে, কাদা লাগাবে, এটা খুব স্বাভাবিক। আমরা তো ভয় পাচ্ছি না, মানুষ দেখছে, মানুষের জবাব দেবে। আসলে তৃণমূলের কার্যকর্তারা, তৃণমূল গোটা দলটা, তারা নিজেরাই নিজেদের গালে এক গাদা কালি মেখে বসে আছে। চোর ছেচোর জোচ্চোরে ভর্তি, আর তাদের যে নেচার, সেই নেচারই তারা প্রতিফলিত করছে এখন দেওয়ালে। সেটা তো নেচার, তৃণমূলের প্রকৃতি এটা। কিন্তু এ দিয়ে বিজেপির জয়কে ঠেকানো যাবে না। এবারে ভারতীয় জনতা পার্টি এবার বর্ধমান লোকসভা জয়লাভ করে।
আমরা ওই রকম তৃণমূল কংগ্রেস নোংরা রাজনীতি করে না। এমনিতে বিজেপির এখানে লোক নেই বললেই চলে। যে কজন লোক আছে তাদের মধ্যে আবার তিনটে গোষ্ঠী, তারা নিজেরা নিজেরা করছে এটা নিজেদের মধ্যে দিয়ে আমাদের নামে দুর্নাম বা বদনাম করাচ্ছে। তাদের নিজের ঠিকমতো তাদের নিজেদের একটা দুটো নেতা আছে, তাদের মধ্যে তিনটে ভাগ। এমনিতে পূর্বস্থলী পঞ্চায়েতে ওদের ভোট নেই। তারপর ওরা মানুষের কাছে যেতে পারছে না, কোনো উন্নয়নের কথা বলতে পারছে না, ওই জাতপাত নিয়ে রাজনীতি করে। এখানে মমতা ব্যানার্জি উন্নয়ন দেখে মানুষ ভোট দিচ্ছে, তাতে ওদের হিংসা হচ্ছে বা জ্বলে যাচ্ছে। এভাবে কীভাবে একটা গণ্ডগোল লাগানো যায় বা কিছু করা যায়, হ্যাঁ, দিয়ে সেই নিয়ে আমি আমরা ফায়দা লুটবো, এইটাই ভাবছে।